তো একটা পুকুরে যদি এক মণ মাছ ধরে, আপনি সেখানে কিন্তু 3 গুণ মাছ দিতে পারবেন, মানে ওই জায়গাটুকের মধ্যে 3 মণ মাছ আপনি ধরাতে পারবেন। সেটা হলো এয়ারেটর মেশিন। কারণ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিষয় উপস্থাপন করব, কিভাবে মাছ চাষ করতে হয়, পুকুরের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা কি এবং এই সাদা মিঠা পানিতে কি কি জাতের মাছ চাষ করতে হয়। দর্শক, পুরো প্রক্রিয়া জুড়ে আমি আছি আপনাদের সাথে, সে পর্যন্ত দেখতে সবার সাথেই থাকুন। দর্শক, আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পরিকল্পিত স্কোয়ার ফিট একটা পুকুর। আসলে মাছ চাষের উপযোগী হিসাবে পুকুরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অনেক গুরুত্ব দিতে হবে, কারণ পুকুরের তলাতে যে গ্যাস হয়ে থাকে সেটা যদি আমরা পরিষ্কার করার পরে মাটিগুলো যদি আমরা আগলা করে দিই তাহলে কিন্তু গ্যাসটা বের হয়ে যায়। আর পুকুরের চারপাশ অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কারণ এতে রাক্ষসী কিছু প্রাণী এবং ব্যাঙ এগুলো কিন্তু উপস্থিত থাকে, যার কারণে মাছের যে ছোটো ছোটো পোনা বা ছোটো আকৃতির যে মাছগুলো আমরা চাষ করি সেগুলো কিন্তু ওইসব প্রাণীগুলো খেয়ে ফেলে, যার কারণে মাছের দেখা যায় উৎপাদনটা কমে যায়। আর আরেকটা বিষয় হলো, পুকুরে মাছ চাষের জন্য সকল মাছ কিন্তু চাষ করা যায় না। যেগুলো রাক্ষসে মাছ আছে, যেমন চিতল মাছ, শৈল মাছ, মাগুর মাছ, এই মাছগুলোর সাথে কিন্তু মিশ্র মাছগুলো চাষ করাটা ভালো না, যার কারণে আপনাদের কিন্তু উৎপাদন খরচটা বেড়ে যাবে এবং মাছ পুকুরে থাকবে না। দেখা যাচ্ছে আপনি 3 মণ মাছ ছাড়ছেন, যদি ওইখানে 2 মণ মাছ ধরে, সেখানে দেখা যাবে আপনি হারভেস্টিংয়ের সময় মাছের উৎপাদন কাঙ্ক্ষিত পাচ্ছেন না। তখন আপনি মনে করবেন যে হয়তো মাছটা গেল কই। আসলে এই রাক্ষসে প্রাণীগুলো এবং যেগুলো রাক্ষসে মাছ আছে এগুলো কিন্তু ওই ছোটো মাছগুলোকে খেয়ে ফেলে, যার কারণে খামারে কিন্তু একদম দুর্দশা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে। আর একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকের পুকুরে মাছের যতটুকু ধারণ ক্ষমতা তার চেয়ে বেশি আমরা মাছ ছেড়ে থাকি, যে পুকুরে মাছ ছাড়লেই বোধ হয় আমি কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবো। আসলেও তা নয়। পুকুরের যতটুক ধারণ ক্ষমতা আছে, কৃষি মৎস্য যারা বিশেষজ্ঞ আছে বা ভেটেরিনারি বিশেষজ্ঞ, মৎস্য বিশেষজ্ঞ, তাদের পরামর্শ অনুযায়ী পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী মাছ আপনি ছাড়বেন এবং মিশ্র পদ্ধতিতে মাছ ছাড়া যাবে, কিন্তু রাক্ষসে মাছ ছাড়া যাবে না। আর এয়ারেটর মেশিন লাগাইলে পুকুরের যে অ্যামোনিয়াম গ্যাস সেটা কিন্তু সম্পূর্ণ বের হয়ে যায় এবং মাছের উৎপাদন খরচটা কম হয় এবং মাছগুলো নিচের দিকে থাকে, সঠিক মতো খাবার খায় এবং দলবদ্ধভাবে ঘুরতে পারে না।
যখন পুকুরে এয়ারেটর মেশিন না থাকবে তখন সকালবেলা দেখা যাবে মাছগুলো ভাসে। তো এইটা অনেকেই জানে না যে সকালে মাছগুলো ভাসে কেন। সকালে মাছ ভাসার একটাই কারণ অ্যামোনিয়াম গ্যাস। আর যখনই সকালবেলা মাছগুলো ভাসবে তখন কিন্তু আপনার মাছের মুখগুলো বড় হয়ে যাবে এবং সেই মাছগুলো খাদ্য খাওয়া কমায় দিবে, পানি খাবে বেশি, যার কারণে মাছের গ্রোথ হবে না, উৎপাদন আপনার ব্যাহত হবে। তো এই সকল বিষয় আপনি যদি মেনে চলেন এবং পুকুরের চারপাশ সুন্দরভাবে পরিপাটিভাবে রাখেন। আর একটা বিষয় হলো সঠিক সময়ে খাদ্য পরিবেশন করা। আমরা কিছু লোক মনে করি যে মাছের যারা ফিড যারা খাওয়ায় তারা কিন্তু ভাসমান খাদ্যটা বেশি আমরা প্রমোট করে থাকি। কী কারণে? আমি চোখেই দেখতে পাচ্ছি মাছ উপরে দিচ্ছি, মাছগুলো খাচ্ছে, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সব মাছ কিন্তু পানির উপরে আসে না। যে মাছগুলো ডুবন্ত তাদের কিন্তু ডুবন্ত খাদ্যই দিতে হবে। আপনি ভাসমান মাছগুলো ভাসমান খাবার খাবে, আর যেগুলো গভীর পানির মাছ তারা কিন্তু উপরে আসবে না, তাদেরকে ডুবন্ত খাবারই দিতে হবে। তো ডুবন্ত খাবার এবং ভাসমান খাবারের ভারসাম্য ঠিক রেখে খাদ্য পরিবেশন করা, এবং এটা বিশেষ করে সন্ধ্যার দিকে এয়ারেটর মেশিন অন করতে হয় এবং সকালবেলা এয়ারেটর মেশিনটা বন্ধ করবেন। হয় পুকুরের মাছগুলোর গ্রোথ কমে যায়, যার মুখটা বড় হয়ে যায়, যার কারণে আপনার উৎপাদন ব্যাহত হচ্ছে। দর্শক, আমরা অনেকেই পুকুরের চারপাশে কিন্তু গাছ লাগানোর চেষ্টা করি, পুকুরের যে পাড় থাকে, আসলে আপনারা প্ল্যান মাফিক কিন্তু গাছ লাগাতে পারেন। অনেকেই প্ল্যান করেন পুকুরের চারপাশে আম গাছ লাগান, কেউ সবজির গাছ লাগান, কেউ পেঁপে গাছ লাগান, কেউ নারকেল গাছ লাগান। আসলে বিষয়টা তা না, বিষয়টা হলো যে সাইড থেকে পুকুরে রোদ লাগবে, রৌদ্র আসবে, সে সাইডটা আপনার অফ করা যাবে না। সেই সাইডে খাটো জাতের গাছ লাগাতে পারেন, সবজির গাছ হতে পারে বা লেবু গাছ হতে পারে, আমি এটা সাজেস্ট করি। এবং যে সাইড থেকে রোদ পুকুরের উপর আসবে না, রোদটা পিছনের দিকে যাবে, গাছের ছায়া পিছনের দিকে যাবে, তো সেই সাইডে আপনি বড় গাছ লাগাতে পারেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা কিন্তু অনেক ভুল করেন যে চারপাশেই গাছ লাগান, আপনার কাঠের গাছ দরকার, ফলের গাছ দরকার, চারপাশেই লাগান, পরে দেখা যায় এক বছর দু বছর পরে আপনার পুকুরে না হয় মাছ আর না হয় গাছ, কিছুই হয় না। তো এই বিষয়গুলো খুব খেয়াল রাখা জরুরি, যাতে পুকুরে রোদ যেন না আটকায়, ছায়াটা যেন পুকুরের বাহির সাইডে পড়ে, এইভাবে আপনার গাছ লাগাতে হবে। আপনার এখন পশ্চিম, উত্তর পশ্চিম বা দক্ষিণ উত্তরে যে পাশেই পুকুর হোক, আপনি এই প্ল্যান করে আপনার গাছ লাগাতে হবে।
আর অবশ্যই রোগ ব্যাধির বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন মাছের যে ছত্রাকনাশক ক্যান্সারগুলো হয়ে থাকে এবং অক্সিজেনের অভাব হয়ে থাকে বা অনেক সময় কিছু ভিটামিনের অভাব হয়ে থাকে, এইসব বিষয়ে সিমটম দেখে, মাছের সিমটম দেখে মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করে আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে এবং প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করতে হবে। তো দর্শক আজ এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।